ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অনার্স ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন করা হয়েছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, এবং অফিসিয়ালি তারা আজকে চব্বিশ মে একটা নোটিশ দিয়েছে। নোটিশটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, নোটিশটিতে বলা হচ্ছে যে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ আগে যে সময় ছিল তোমরা জানতে যে তিন মে ভর্তি পরীক্ষা হবে, এখন কিন্তু আর তিন মে ভর্তি পরীক্ষাটা নেওয়া হবে না। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী চব্বিশ মে শনিবার সকাল এগারোটা থেকে। তার মানে ভর্তি পরীক্ষার সময় বা ডেট পরিবর্তন হয়েছে। দেখো, গতকালকে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেখানে একটা ফেক নোটিশ নিয়ে আলোচনা করেছিলাম। দেখো, যে কোনো একটা ভর্তি পরীক্ষা বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো বিষয় সম্পর্কে আনঅফিসিয়ালি বিভিন্ন তথ্য আমরা পাই। হ্যাঁ, সেই তথ্যগুলো আসলে অফিসিয়ালি যতক্ষণ না পর্যন্ত প্রকাশ করে ততক্ষণ পর্যন্ত আমরা তোমাদেরকে বলি না। সো যেহেতু তারা অফিসিয়ালি নোটিশটা প্রকাশ করেছে, তাই তোমাদের ভর্তি পরীক্ষার যে ডেট সেটি কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো এই ছিল আজকের মতো ভিডিও। এখন প্রবেশপত্র কবে থেকে দিবে এই নিয়ে কোনো নোটিশ দেয়নি তারা বা জানায়নি। এই সংক্রান্ত আপডেট পেলেই তোমাদেরকে জানিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবে।